তো ভাই এই মাত্র মানে সিনেমা দেখে শেষ করলাম, বুঝছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এই মাত্র সিনেমা দেখে শেষ করলাম। কালকে রাত্রে থেকে আমার ঘুম নাই, পরপর দুইটা ভিডিও আমি করেছি। বা এই টেনশনে আমি তো নাই, এই টেনশনে তো আমি তো নাই যে আজকে কি হইব, আজকে কি হইব। কারণ ইলিয়াস ভাইয়াকে কিছুতেই সে ওই যে ভিডিও বাজারে ছেড়ে দিব, সেই ভিডিও বাজারে ছেড়ে দিব রনি ভাইয়ার, তো কিছুতেই তাকে থামানো যাচ্ছিল না। সে কারো কথা শুনেনি, আমার কথা তো শুনিনি, বুঝছেন? কার কথা কি শোনে। তো রনি ভাইয়া ইলিয়াস ভাইয়ার মাকে নিয়ে আজে বাজে কথাবার্তা বলছে, তার বউকে নিয়ে আজে বাজে কথা বলছে। তো তার পাল্টা রিটালিয়েট হিসেবে এই বিশাল বড় একটা ভিডিও করে বাজারে ছেড়ে দিছে। আর রনি ভাইয়ের তো সাত্যানাশ হয়ে গেছে, রনি ভাইয়ের তো সাত্যানাশ হয়ে গেছে। তো ভাই আমি আপনাদেরকে প্রমিস করেছিলাম ভাই, ন্যায়কে ন্যায় বলবো, ঠিককে ঠিক বলবো, ভুলকে ভুল বলবো, বুঝছেন? যেটা ন্যায় ন্যায়ের পক্ষে থাকবো। তো এখানে তার পুরো ভিডিওটি দেখলাম ইলিয়াস ভাইয়ের। তো ইলিয়াস ভাইয়ের যে প্রতিক্রিয়া, তার মাকে নিয়ে যেগুলো বলছে, তার বউকে নিয়ে যেগুলো বলছে, যে তার মা ছিল বেশ্যা, তার বউ অন্যজনের, তার বসের বিচারে নিয়ে দিয়েই তো ইলিয়াস ভাই, এইসব বাজে বাজে কথা রনি ভাইয়া বলছে, এটা সত্যি। তো এই কারণে রনি ভাইয়ের উচিত ছিল পার্সোনালি ইলিয়াস ভাইয়ের কাছে মাপ চাওয়া, এটাও আমি মনে করি। আমি আবারও বলতেছি, এখন আমার এই ভিডিও কার পক্ষে যাবে তা আমি জানি না, কিন্তু আমি থাকবো ন্যায়ের পক্ষে। হয়তো রনি ভাইয়ের পক্ষে যাবে, আর না হলে ইলিয়াস ভাইয়ের পক্ষে যাবে। তো এইটা রনি ভাইয়ের উচিত ছিল। এখন প্রশ্ন আসে, তো রনি ভাইয়া এরকম পাগলাটে হইয়া এই ধরনের একটা পোস্ট কেন দিতে গেল? কেন রনি ভাইয়া তো এর আগে এই ধরনের কোনো কথাবার্তা ইলিয়াস ভাইয়া সম্পর্কে বলেনি। তো কাহিনীর সূত্রপাত ঘটেছে আবার ইলিয়াস ভাইয়া আরেক মাইয়ার খপ্পরে পড়ে গিয়া, আরেক মাইয়া ওই যে ফারজানা, রনি ভাইয়ের দ্বিতীয় বউ, ওই মাইয়ার খপ্পরে পড়া ইলিয়াস ভাই এই কাহিনী করে বসে। ভাই আমরা যে ফেসবুক চালাই, ইউটিউব চালাই, ভাই কাউকে তো বদনাম করার জন্য না, কাউকে বদনাম করার জন্য না, বেইজ্জতি করার জন্য না, কারো ইজ্জত নষ্ট করার জন্য না। ভাই এগুলো কমিউনিটি গাইডলাইনের বহুত ব্যাপার স্যাপার আছে ইউটিউব আর ফেসবুকে। তবে এই যে ভিডিওটা রয়েছে ইউটিউবে, তো আমার মনে হয় ইলিয়াস ভাইয়ের YouTube channel in danger right now. The channel of এই ইলিয়াস ভাইয়ার যে চ্যানেল আছে, বুঝছেন, এটাও ইন ডেঞ্জার রাইট now, এটা একটা বিপদের মধ্যে এখন আছে। কেন? কারণ এই ভিডিওর মাধ্যমে উনি আরেকজনকে আবার বেইজ্জতি করছে, পার্সোনাল অ্যাটাক করছে এবং হস্টাইলিটি পাওয়া যায়, যেটা কমিউনিটি গাইডলাইনের এগেনস্টে যায়, অ্যাবিউজ করা হয়েছে, বুঝছেন? তো এগুলো সবগুলোতে ভরপুর এই ভিডিও, এবং আজে বাজে কথাবার্তা তো আছে, অনেক খারাপ খারাপ কথাবার্তা বলছে। তো তার এই যে রিয়াকশন, এখন আমার মায়ের নিয়ে যদি কেউ কিছু বলতো, আমার বউরে নিয়ে যদি কেউ কিছু বলতো, হ্যাঁ আমারও এর চেয়ে হয়তো বেশি রিয়াকশন হবে, যেটা হয়তো বা ইস্যু করেনি ইলিয়াস ভাইও করেনি। আমার একটা ভিডিও আছে, 10টা মিনিট আমি অনর্গল বইকে গেছি। আমি এই আমার এই 40 বছর বয়স পর্যন্ত যত বকা আমি শিখছি, বুঝছেন, 40 বছর বয়স পর্যন্ত যত বকা আমি শিখছি, আমার যে শ্বশুর থাকেন অস্ট্রেলিয়াতে, তো আমার সেই শ্বশুরকে মন খুলে আমি সেদিন বকছিলাম, ভাই আমি এই 40 বছর পর্যন্ত বাংলাদেশি যত বকা আমি শিখছি, সেই ভিডিওটা আমার চ্যানেল থেকে আমি সরিয়ে নিছি, রাখিনি, কারণ মানিজ্যতের ব্যাপার, নিজেদের ঘরের ব্যাপার, কারণ সে আমার শ্বশুরই হয়। তো সেই ভিডিওটা আমার কপি করে কে বা কারা, ওই আরেকটা ইউটিউব চ্যানেল আছে, কি জানি বাংলাদেশ একটা নাম, বাংলাদেশ টিভি না কি জানি একটা আছে, সেই ভিডিও তারা সেখানে আপলোড করে রাখছে। ভাই ওটার সাথে আমার কোনো সম্পর্ক নেই, কিন্তু আমার চ্যানেল থেকে আমি ডিলিট করে দিয়েছি। তো আমি এই ইলিয়াস ভাইয়ের রিয়াকশনটা বুঝতে পারতেছি, কিন্তু মজার ব্যাপার হলো শুরুটা কিন্তু করছে আবার ইলিয়াস ভাই, এটা তো আপনাদেরকে বিশ্বাস করতে হবে, শুরুটা করছে কিন্তু ইলিয়াস ভাই। ভাই ইলিয়াস ভাই তো কে কাকে বিয়ে করলো, কে কাকে ডিভোর্স করলো, কে কাউরে বউরে খাওয়ায় না, কে কাকে লাগায় না, কার মেশিন দুর্বল, কার মেশিন স্ট্রং, এইগুলোর কাম তো ভাই ইলিয়াস ভাইয়ের না। আমি আবারও বলতেছি, বকবেন না কিনবো না, গাইলেবেন না আমারে কিন্তু, বুঝছেন? আমি আবারও বলতেছি গাইলেবেন না আমারে, আমি যেটা নেয় সেটা আমি পুরো ভিডিও দেখছি ভাই, পুরো সিনেমা হলে ছিলাম, 38 মিনিটের ভিডিওটা আমি এখানে বসিয়ে দেখছি। তো কাজে আমার কথা আমি বলে গেলাম, যদি সত্য মিথ্যা যাই বলি না কেন, ঠিক আছে, ন্যায় অন্যায় যাই বলি না কেন, ভিডিও নিচে কমেন্ট করে জানেন যে আমি ন্যায়সঙ্গত কথাবার্তা বলছি না। তো ভাই এটা তো ইলিয়াস ভাইয়ের কাজ না, উনি ইলিয়াস ভাই একজন ন্যাশনাল ফিগার, উনি স্টেট পলিটিক্স বা entire politics, domestic politics, international politics থেকে নিয়ে শুরু করা নানান করাপশনের উপর উনি কাজ করেন, নানান ভুল ভ্রান্তি সরকার এগুলো আমাদের সামনে তুলে ধরেন, আমরা এগুলো হাততালি দেই। তারপরে ভারতের সাথে বিভিন্ন বাংলাদেশে যে সমস্যাগুলো রয়েছে সেগুলো সে আমাদের সামনে তুলে ধরেন। তো এটা আমাদের জাতীয় স্বার্থ, বুঝছেন, এটা আমাদের জাতীয় স্বার্থ। তো যার কারণে আমরা তো ইলিয়াস ভাইকে পছন্দ করি, ভালোবাসি। এখন ইলিয়াস ভাই যদি এখন ইউটার্ন নিয়ে কে কার বউরে খাওয়ায়নি, কে কারে লাগায় না, কার স্ট্রং আছে, কার মেশিনের কি অবস্থা, এইসব কথাবার্তা শোনা তো ভাই অত্যন্ত অরুচিকর। এটা ইলিয়াস ভাইয়ের যে ফ্যান ফলোয়ার আছে তারাই বলতেছে তার ভিডিওর কমেন্টে নিচে গিয়ে। এখন ভাই আবেগী হলে তো হবে না, আবেগী হলে তো হবে না, যেটা ঠিক সেটাকে আপনাকে ঠিক বলতে হবে, যদি ভুল তাহলে একেবারে চোখের উপরে, মানে চোখের সামনে দাঁড়ায় বলুন, মুখের উপরে দাঁড়ায় বলুন এটা হলো ভুল। আমিও তার একজন ফ্যান, বুঝছেন, আমিও তার একজন ভালোবাসি, কারণ সে একজন মানে কি বলবো, মানে সাহস আছে বলতে হইব, ইলিয়াস ভাইয়ের সাহস আছে, নানান কার্ড আমি তাকে ভালোবাসি, বুঝছেন, আপনারা হয়তো ভালোবাসেন। তো এখন এই যে যে মহিলা আছে, এই ফারজানা মহিলাটার যে ইন্টারভিউ উনি দেখালেন, প্রায় 10-15 মিনিটের তার অডিও টেপটাই ছিল, 38 মিনিটের ভিডিওর 10-15 মিনিট শুধু ওই মহিলার অডিও টেপটাই ছিল। এখন এই অডিও টেপে মহিলার সাথে রনি ভাইয়ের যে কথাবার্তা হয়েছে দেখে যেটা স্পষ্ট হয়ে যায়, বুঝছেন, এই অডিও রেকর্ডটা যদি কোর্টেও চালানো হয়, কোর্টেও যদি এই অডিও রেকর্ডটা চালানো হয়, তাহলে কোর্ট কিছু বেশি সময় নেবেন এটা রায় দিতে লেগে, কারণ কি দুধ কা দুধ পানি কা পানি স্পষ্ট সেই অডিও রেকর্ডে বোঝা যাচ্ছে। প্রথম কথা হলো, হ্যাঁ সে একে পছন্দ করতো, ওই রনি ভাইয়া এই ফারজানাকে পছন্দ করতো, মানে তার দ্বিতীয় বউ ফারজানাকে পছন্দ করতো। এখন আমরা ভাই পুরুষ মানুষ, আমরা হলো পুরুষ মানুষ, আমরা বিভিন্ন মায়াটা সুন্দরী মেয়েটা একটু পাঙ্কু টাইপের মেয়েটা জিন্স প্যান্ট পরে, টাইট টি শার্ট পরে, বুঝছেন, একটু খোলামেলা বডি ফিগার ভালোই দেখা যায়, বুঝছেন। তো এইসব মেয়েদের কিন্তু ছেলেরা পছন্দ করে ভাই, এটা সত্যি, আমার তো ভালো লাগে। আমি আপনাদের কি অবস্থা তা তো আমি জানি না, কারণ এটা নির্ভর করবে আপনাদের মেশিনের উপর। যদি মেশিন ঠিক থাকে তাহলে ভালো লাগবেই আপনার। এখন সে 60 বছরের বৃদ্ধ হোক যদি মেশিন ঠিক থাকে, আর 20 বছরের যুবকই হোক, যেই হোক না কেন, একটু স্মার্ট মাইয়া, বুঝছেন, একটু পাঙ্কু টাপের মাইয়া, জিন্স প্যান্ট ট্যান্ট পরে, বুঝছেন, টাইট শার্ট টাইট ভালো লাগে আমাদের। তো এখন আমাদের ফারজানা যে ভাবি বলি, এখন রনি ভাইয়ের যেহেতু বউ, এটা তো আমাদের ভাবি হয়, আমাদের জাতীয় ভাবি, বুঝছেন। তো আমি ভিডিওতে ভাবি বলেই চালাই, এটা তো আমাদের রনি ভাইয়ের ওয়াইফ ফারজানা ভাবির কথা বলছি। তো এখন রনি ভাইয়ের ওয়াইফ কি করছে, তো দেখেন প্রপোজাল করছে, হয়তো বা দেখা সাক্ষাৎ হয়েছে, হাই হ্যালো হয়েছে, ধরাধরি হয়েছে, কত কিছু তো হয়েছে, হয় না? তো এখন ছেলেরা চান্স পেলে একটু হাত এদিক ওদিক দিবই, বুঝছেন, চাইবই একটু বিছানায় গিয়ে গড়াগড়ি করার জন্য, বা এটা তো ছেলেদের স্বভাব, এটা দোষের কিছু দেখি না আমি, এটা দোষের কিছু দেখি না। এই প্রবলেম কার নাই? ডোনাল্ড ট্রাম্পের ছিল এই প্রবলেম, বিল ক্লিন্টনের ছিল এই প্রবলেম, যারা কিনা ভাই পৃথিবী চালায়, যারা বিশ্ব চালায়, এরকম কুখ্যাত সব মানে ওয়ার্ল্ড লিডারেরা, এমনকি প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের কাহিনী আপনারা শুনছেন না, পত্রপত্রিকা দেখছেন না? তারপরে যে ডোনাল্ড ট্রাম্পের নিজেরও আছে, যে কিনা বর্তমানে আমার দেশেরই প্রধান, আমার দেশের রাষ্ট্রপতি হয়ে যায়, এটা কার নাই, বুঝছেন? এই মেয়ে মানুষের সাথে একটু ঢলাঢলি ধরাধরি টিপাটিপি এটা হয়, বুঝছেন। তো এখন রনি ভাইয়া এই ফারজানার কাছে গেছে, এখন ঘুরছে ঘাটছে, কি করছে না করছে বাকিগুলো আমি মুখে বললাম না, কিন্তু দেখা তো মনে হইলো যে তাদের বিয়ার আগেই, এই 2018 সালের বিয়ার আগেই অনেক কিছু তাদের দুজনের মধ্যে হয়েছে। তো ভালো কথা। এখানে কিন্তু রনি ভাইয়ের একটা সুন্দর একটা কথা আছে, উনি বলছে যে না, আমি তো ধর্মে বিশ্বাস করি বা আমি ধর্মের বাইরে গিয়ে কিছু করতে পারবো না, আসো আমরা বিয়ে করে ফেলি। তো এই কথাটা শুনে কিন্তু আমার গলার টোন চেঞ্জ হয়ে গেছে, বুঝছেন। প্রথমটুক যখন শুনছি যে উনি পরকীয়া করতেছে, ওনার দুইটা, ওনার বড় ছেলের বিয়া পর্যন্ত দিয়েছে, রনি ভাই তার বড় ছেলেকে বিয়া পর্যন্ত দিয়েছে, আর সম্ভবত তার দুই ছেলে এক মেয়ে না এক মেয়ে দুই ছেলে আমি জানি না, বুঝছেন, বাট তার বড় ছেলেকে সে বিয়া দিছে এবং ওই অবস্থাতেই তার বুঝতেই তো পারছে যার কিনা ছেলের বিয়ে হয় তার মানে তার যে মেয়ে আছে সেটাও বিয়ার লাইক। তো এখন ওই পরিস্থিতিতে সে যদি আরেকটা মহিলার সাথে গিয়ে এসব পরকীয়া করে, একটু দুষ্টিকুটু তো লাগবে। তারপরে এটা কোনো বড় ধরনের ক্রাইম আমাদের পুরুষ শাসিত সমাজে না, এটা দুনিয়ার সব জায়গাতেই ভাই আছে। আমরা পুরুষ মানুষটা চান্স পেলে অন্য বাড়িতে গিয়ে বিরিয়ানি খেয়ে, বুঝছেন তো, বিরিয়ানি অর্থ বুঝছেন, চান্স পাইলেই বিরিয়ানি খেয়ে, যদি চান্স পাই, আর যদি চান্স না পান সেটা তো ভিন্ন কথা। তা এখন সে ওই করছে, তো আমাদের রনি ভাই বলছে যে না বিয়ে করে এগুলো করা ঠিক না, আমরা বিয়ে করি। তো এটা তো ভাই সততা পরিচয় দিচ্ছে, আলহামদুলিল্লাহ।
ইসলাম ধর্মে চারটা বিয়ে করার বৈধতা আছে, ইসলাম ধর্মে চারটা বিয়ে করার বৈধতা আছে এবং আল্লাহর রহমতে। এবং রনি ভাইয়া এখন দুর্নীতি করে পয়সা কামাক, আকাম করে পয়সা কামাক, আর যেখানে যা খুশি করে পয়সা বানাক, পয়সা তো আছে রনি ভাইয়ের কাছে, তো সে তো বউ পালতে পারে। উত্তর হলো হ্যাঁ, বউ পালতে পারে, সে তো বিয়ে করছে। এখন এই যে খচ্চর মহিলাটা আছে, এখন মুখটা খারাপ হইতেছে, মহিলাদের সম্পর্কে এই ধরনের কমেন্ট করা উচিত না। এখন এই ফারজানা বলে ওনার স্বামী ছিল, ওনার বর্তমান স্বামী ছিল, ওই বর্তমান স্বামী থাকা অবস্থাতেই সে ঢলাঢলি করছে রনি ভাইয়ের সাথে গিয়ে। এবং রনি ভাই কিন্তু পরে কিন্তু বলছে যে না, এটা ধর্মীয় দৃষ্টিতে হারাম, আসো আমরা হালাল উপায়ে তারপরে বিয়ে করে তারপরে ঢলাঢলি। ওই মহিলা কি করছে, তার জামাইয়ের পর্যন্ত তালাক দিয়ে দিচ্ছে, ওই মহিলা তার জামাইকে পর্যন্ত তালাক দিয়ে দিচ্ছে। তো ভিডিও অডিও কথাবার্তা শুনে যেটা বললাম, ওই মহিলারা বললো আল্লাহ দুই পোলা পান, বুঝছেন। তারপর গিয়ে মহিলার সাথে থাকছে, ঘুরছে ফিরছে, হয়তো বা দেখা গেছে যে রনি ভাই যখন মহিলার সাথে থাকছে থাকছে, হয়তো দেখা গেল যে, এখন একটা কথা আমি আপনাদের বলি, যে মহিলা কিন্তু তার দুইটা বড় বড় বাচ্চা রেখে তার বর্তমান স্বামী রেখে আরেক পুরুষের সাথে গিয়ে ঢলাঢলি করে, ওই মহিলাকে আপনারা কি বলবেন বলেন তো? সব দোষ যে আপনারা রনি ভাইয়াকে দিতেছেন, এই ভিডিওটা দেখার পর প্রায় 10,000 কমেন্ট আছে, সেই 10,000 কমেন্টের ভিতরে 9,000 কমেন্টই রনি ভাইয়ের বিরুদ্ধে গিয়ে, রনি ভাইয়া খারাপ, এই সেই ইত্যাদি ইত্যাদি। আরে রনি ভাই খারাপ কোন কাজটা করছে? ঢলাঢলি করছে ঠিক আছে, কিন্তু সে তো বিয়ে করছে, কিন্তু সে তো বিয়ে করছে হালাল উপায়ে যা কিছু করছে। কিন্তু মজার ব্যাপার হলো ওই মহিলা কি করছে, মহিলার চরিত্রটা একটু দেখেন তো। এই মহিলা তার স্বামী বর্তমান থাকা অবস্থায়, দুইটা বড় বড় পোলাপান থাকা অবস্থায় রনি ভাইয়ের সাথে কেন গেছে শুইতে লেগে, কেন গেছে বিছানা গরম করে লেগে? এই প্রশ্নের উত্তর দেন। তার মানে বোঝা যায় এই মহিলার ভিতরে ঝামেলা আছে, এই মহিলার চরিত্র ঠিক নাই, এই মহিলার চরিত্র ঠিক নাই। হয়তো বা এই মহিলার সাথে 2-4 দিন থেকে থেকে রনি ভাই বুঝতে পারছে something is wrong there, this lady is not eligible for him, এই লেডি তার জন্য এলিজিবল না, কোয়ালিফাইড না। তো সে হয়তো বা ইউটার্ন নিজে মনে করছে যে না ভুল হয়ে গেছে, আল্লাহ আমার মাফ করুক, এর হাত থেকে আমি বাঁচি। তারপরে মহিলা বানাচ্ছে নাকি কাহিনী করছে কে জানে, কারণ এখন রনি ভাইয়ের মুখে শুনে বাকিটা শোনা যাবে, একতরফা শুনে তো কোনোদিন আপনি ডিসিশন দিতে পারবেন না। তো ওই মহিলা রনি ভাইয়ের কাছ থেকে লাথি খেয়ে গেছে কার কাছে? ইলিয়াস ভাইয়ের কাছে। এখন প্রশ্ন এসে পড়ছে ইলিয়াস ভাইয়ের কাছে। এখন ইলিয়াস ভাই, আপনার প্রতি একটা আমার প্রশ্ন হলো, ভাই আপনি কি এসব মুখের ভাষাটা একটু খারাপ, এগুলোকে বলে দালালি করা আর কি। ওই কে কার বউরে খাওন দেয় না, কে কার বউরে পড়ায় না, কে কার বউরে মারলো, বুঝছেন, কে দুইটা বিয়া করলো, কারে কেমনি কি করলো, এই করলো সেই করলো, এইসব ঘরের কিচ্ছা কাহিনী, কে কার বিছনা গরম করলো, এই করলো সেই করলো, ভাই আপনার মতো একটা মানুষের দিয়ে যায় না। এটা আমার ব্যক্তিগত অভিমত, যদি গোসা করেন তো করেন, আমার কিছু করার নাই। এইগুলোকে অনেক আমরা আমাদের বাংলা ভাষায় বলে অনেকটা দালালি করা, বুঝছেন, নিজের খায় নিজে পেরে আরেক ঘরে গিয়ে দালালি করা। তো এখন ওই মহিলা যখন আইসে আপনার কাছে, তো আপনার তো বোঝা উচিত ছিল যে এই মহিলা তোর স্বভাব ভালো না। এই মহিলা তো আপনার প্রথমেই প্রশ্ন করা উচিত ছিল, তুমি যে তোমার জামাই রেখা দুইটা পোলাপান রেখা এই রনির কাছে শুইতে গেছো, বিছনা গরম করতে গেছো, তোমার চরিত্র তো ভালো না, তোমার পক্ষে আমি কি বলবো? এই মহিলা কি কোনো নেকি বান্দা, আর এই মহিলা এমন কি পুণ্যের কাজ করছে, এমন কি কষ্টের কাজ করছে, মহিলা ভালো পয়সা করে আছে শুনলাম, এবং মহিলা কিন্তু কোনো অভিযোগও দেয়নি, ওই রনি ভাইয়ের বিরুদ্ধে কোনো অভিযোগও দেয়নি। রনি ভাইয়ের প্রতি একটাই অভিযোগ দিয়েছে, সে তার সাথে ওই মানে ওই থাকে না গেলে গা, বুঝছেন, তার সাথে গেলে থাকে না গেলে গা। তো এটি ছিল মহিলার অভিযোগ, আর তো খারাপ কিছু মহিলাকে বলেনি। তারপরে আনুষঙ্গিক যে পয়সার লোভ টোপ করছে, রনি ভাইয়া তার জায়গা জমি নিতে গেছে, এগুলো আইসা বাড়তি যোগ করছে। তো আমার মনে হয় না রনি ভাইয়ের যে পয়সা গড়িয়ে আছে এই মহিলার পয়সার জন্য বসে রয়েছে। আর ওই রনি ভাইয়া এই মহিলাকে আইনত বিয়ে করছে, এটা ঠিক, যা করছে মহিলার সাথে যদি বিস্তার গরম করে থাকে হালাল উপায়ে করছে, বিয়ে করছে। এবং যখন উনি মহিলার ভিতরে কোনো রং দেখছে, উনি মনে করছে যে মহিলা কিনা তার যার বর্তমান স্বামী থাকা অবস্থা, দুইটা বুড়া বিড়া পোলাপান থাকার অবস্থাতেই সে আমার সাথে এসে পড়ছে, এটা তো বিরাট মিস্টেক হয়েছে, মিস্টেক তো হতেই পারে, তাহলে আমি ছেড়ে দিই, এর মতো এ চলে যাক, এই ক্যাচালে আমি যাইতে নারাজ, সে তো ডিভোর্স দিয়ে দিছে। তা আপনার কাছে যখন আসে ইলিয়াস ভাই, আপনার তো প্রথম এটাই দরকার দেখা উচিত ছিল যে এই মহিলাতেই তো প্রবলেম, বিরাট একটা প্রবলেম রয়ে গেছে, এই মহিলা তো চরিত্র ভালো না, এই মহিলার ধারে কাছেই তো আপনার যাওয়া উচিত হয়নি, এই মহিলার ধারে কাছে যাওয়াই আপনার উচিত হয়নি। সেই মহিলা আপনারে বললো যে আমার জামাইয়ের একটু ভয় দেখান, রনি ভাইয়ের একটা ভয় দেখান, ফেসবুকে একটা পোস্ট দেন, এটা ইলিয়াস ভাই বলতেছে। আর আপনি গিয়ে কি করলেন, আপনার ফ্রিতে পাওয়ার সেই ফেসবুক ইউটিউবে গিয়ে একটা পোস্ট দিয়ে দিলেন। তো ওই বেচারও তো ওই রনি ভাইয়েরও তো একটা মানিজ্যতার বলে একটা ব্যাপার আছে, সেও তো চাইতেছে যে তার মিস্টেকটাকে ধামাচাপা দেওয়ার জন্য যেমনি হোক যাতে এটার একটা সমাধান হয়ে যায় ইন্টারনালি, মানে নিজেদের মধ্যে একটা সমাধান হয়ে যায়, সেই বেচারাও তো চেষ্টা করে যাচ্ছিল। কিন্তু আপনি মাঝখান থেকে কি করলেন, এই মহিলার, এই বাজেরা মহিলার কথা শুনে গিয়ে দিচ্ছেন পোস্ট করে, তো বেচার তো ইজ্জত তো গায়া, রনি ভাইয়ের তো ইজ্জত গেলে, এখন ইজ্জত গেলে তার মাথা মোতা ঠিক ছিল না, আপনার সম্পর্কে খারাপ কথা বলে ফেলছে। তো এই ক্ষেত্রে খেয়াল করে দেখেন, এখন পরে যে সে তার আপনার মা এবং আপনার বউকে নিয়ে যেসব খারাপ কথাবার্তা বলছে, ভাই সূত্রপাতটা তো আপনি আগেই করছেন, আপনি ওই বাজেরা মহিলার কথা শুনে তো আপনি কাহিনী গিয়ে করছেন। কি একটা যুক্তি যে ওই মহিলা কান্নাকানি করলো, ও ইলিয়াস ভাই আমরা ধর্মের ভাই, প্লিজ আপনি আমার হয়ে একটা পোস্ট দিয়ে দেন, আমার জামাইয়ের একটা ভয় দেখান। তো প্রথম সেই পোস্টে দিল, সেই পোস্টে কাজ হয়নি। দ্বিতীয়বার আবারও মিলে গেছে, না না আগের পোস্টে তো কাজ হয়নি, আপনি এক কাজ করেন, আপনার ফেসবুকে তো মিলিয়ন ফলোয়ার, আপনি আর একটা পোস্টে দিয়ে দেন যাতে আমার জামাই ভয় পায় এবং তাড়াতাড়ি আমার করেছে। কি রে ভাই ইলিয়াস ভাই, ভাই রাগ করেন না, আর ইলিয়াস ভাই যার ফলোয়ার আছে আমাকে গেলেন না, বুঝছেন? ইলিয়াস ভাই কি ভাই দুধ খায়? আরে দেখে মনে হয় ইলিয়াস ভাইয়ের দেখে মনে হয় শিশি দিয়ে দুধ খায়। এত এটুকু আক্কেল জ্ঞান ঠিকই আছে যে এই মহিলা আইতেছে এবং আপনি আমার ধর্মের ভয়, আপনি একটা পোস্ট দেন, আমার জামাইয়ের ভয় দেন, হয় নাকি বাস্তবে কোনোদিন? ওই মূর্খ মহিলা না হয় করতে পারে, ইলিয়াস ভাই কোন যুক্তিতে করে গিয়ে? তো খোঁচাখুচি তো সেই গিয়ে প্রথম করছে। এই যে রনি ভাইয়ের যে অত্যন্ত ব্যক্তিগত জিনিস পত্র, আর এই যে ফোন রেকর্ডটা পুরোটা শুনলাম, আমি তো খারাপ কিছু দেখলাম না পুরো রেকর্ডের ভিতরে, পুরো রেকর্ডের ভিতরে আমি খারাপ কিছু দেখলাম না। রনি ভাইয়ের শুধু একটাই কথা, যাওয়া আবার হয়েছে, ভুল হয়ে গেছে, এই হয়েছে, আমি তোমাকে ভালোবাসি না, ভালোবাসতে পারতেছি না, আমি তোমার সাথে থাকতে পারবো না, এই করবো না সেই করবো না, আল্লাহর রাস্তায় তুমি আমাকে ডিস্টার্ব করো না, এই জন্য তোমার ডিভোর্স দিয়েছি, ইভেন যদি কিছু পয়সা কড়ি লাগে তাও ভালো, প্লিজ এটাকে এখানেই করো। কিন্তু মহিলা তো এখানে মহিলা বাজারে মহিলা কেন করতেছে? কারণ ভদ্র মহিলা যদি হইতো, ওই মহিলার নিজেরও তো মান সম্মানের একটা ব্যাপার। এই মহিলা যে এখন এক জামাই ছেড়ে আরেকজনের কাছে বিয়ে করছে এবং ওই জামাই রনি ভাইয়ার লাথি খেয়ে যে আবার চলে গেছে, এখন এই যে সারা বাংলাদেশের মানুষ দেখতেছে না, তো এই মহিলা তো নিজেরও মান ইজ্জতের ভয় পাওয়ার কথা ছিল, ইজ্জত থাকলে। কিন্তু মহিলা তো সেই ইজ্জতের কথা চিন্তা করেন আর ভাবেও নি। তো যার মানে মহিলার কোনো ইজ্জত নাই, এটা তো বাজারে মহিলা। সে গিয়ে পাল্লায়, সে গিয়া ইলিয়াস ভাই গিয়া পড়ছে হলো ওই মহিলার পাল্লায় গিয়া। তো একজন এই মহিলা তো এখন এই ছিঁড়িবিড়ি কাণ্ড কারখানা এই অবস্থা। এখনো মহিলার মান ইজ্জতের কি, যেটা মান ইজ্জত থাকলে তো মান ইজ্জতের ভয় পাইবে, মহিলা তো নাই। কিন্তু রনি ভাই খারাপ হোক ভালো হোক, চোর হোক বদমাইশ হোক, সোশ্যাল মিডিয়াতে উনি প্রতিদিন আসে, ভালো মন্দ দেশের জন্য আমাদের জন্য উনি কথা বলে। উনি ওনার কথা দেখি তো, ওনার ভিডিও আমি দেখি, যথেষ্ট জ্ঞানী মানুষ, অনেক পড়াশোনা করে। ভুল ভ্রান্তি মানুষের হতে পারে, রনি ভাইয়ারও হতে পারে, রনি ভাইয়াও ভুল ভ্রান্তির উঠে না। তো এখন এই রনি ভাইয়ার এই যে ব্যক্তিগত, এই মহিলা যে আরো কত বাজারে মহিলা চিন্তা করে, স্বামীর সাথে কথা বলতেছে, স্বামীর কথাগুলো রেকর্ড করতেছে, এটা তো মহিলার সাইড থেকে রেকর্ড করা বুঝেই যায়। আজকে ভাই আমি আমার বউর সাথে থাকি, আমার বউর সাথে যত ফাটাফাটি হোক না কেন, আমারও প্রেমের বিয়ে, আমারও প্রেমের বিয়ে 2002 সালে প্রেম করছি, 2004 সালে বিয়ে করছি, আমেরিকাতে আসার আগে আমি বিয়ে করছি, বুঝছেন? সেই কাহিনী নিয়ে বিরাট কাহিনী আছে আমার প্রেম কাহিনী নিয়ে, সেটা অন্য কোনো ভিডিওতে বলুন না। তা এখন আপনি চিন্তা করে দেখেন, তো এই হইলো পুরো কাহিনী। তো যাই হোক ভাই, দুজনেরই ভুল আছে। সবচেয়ে বড় ভুল আমি মনে করি যে ইলিয়াস ভাই আছে। আমি ভাবছিলাম ইলিয়াস ভাইয়ের ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং, আমরা থ্রিলিং, অ্যাকশন, ফাইটিং এইগুলি আমরা দেখতে পারবো, কিন্তু এগুলি দেখলাম তো কিছুই না, শুধুমাত্র অত্যন্ত নোংরা কিছু জিনিসপত্র। স্বামীর সাথে তার স্ত্রী কথা বলতেছে, স্ত্রীর সাথে স্বামী কথা বলতেছে, কার মেশিন খাড়ায় কার মেশিন খাড়ায় না, বুঝছেন? তো এইসব আজে বাজে জিনিসপত্র দিয়ে ভাই এখন আমি বুঝলাম না ইলিয়াস ভাই কি মাথা খারাপ হয়ে যেতেছে না ভাই? বাংলাদেশের আর কোনো ন্যাশনাল সাবজেক্ট নাই। এগুলি তো ভাই আমি আপনি যদি ভিডিও করি, দুই চারটা খুচরা ইউটিউবার, আমরা তো ভাই খুচরা ইউটিউবার, আমরা যদি করি এগুলো আমাদের জন্য ঠিক আছে, আমরা যদি করি আমাদের জন্য ঠিক আছে, আমাদের ফ্যান ফলোয়ার দরকার, দুইটা ডাল ভাত খাওয়ার জন্য ফেসবুক ইউটিউব থেকে পয়সা দরকার। কিন্তু ভাই ইলিয়াস ভাই তো আল্লাহ যথেষ্ট দিচ্ছে, তার এই ছাত্রা ভিডিও করার তো কোনো দরকার ছিল না। আরেকজনের পরিবারের ভিতরে ঢুকে স্বামী স্ত্রী দুইজন কথা বলতেছে, সেগুলো নিয়ে রেকর্ড করে এটা কার কি উপকার হয়েছে? এখন কোর্ট পর্যন্ত যদি এটা যায়, রনি ভাইয়া তো এক বাক্যে বলে দেবো আমি তো ধরলাম বিয়ে করছে, ঠিক আছে, আমার ভুল হয়েছে, মিস্টেক হয়েছে, হতেই পারে, আইন আছে বাংলাদেশে, আইন আদালত আছে, আমি বিয়ে করছি, ডিভোর্স করে অলরেডি দিছি সে তাকে, এটা তো ভাই সারা দুনিয়াতে বৈধ। এখন আপনাদের ইলিয়াস ভাইয়ের বুক ফাইটটা যাইতেছে এই মহিলারে মানে পটায়া বিয়ে করে এই করে, এটা তো ইলিয়াস ভাইয়ের মুখের ভাষা, পটায়া বিয়েটা করছে। আরে ভাই উল্টা দিকটা দেখতেছেন, এই মহিলা তো একটা বাজারে মহিলা, সে তার স্বামীকে চেনা, সে কি আবিয়েতা? এই মহিলা তো আবিয়েতা না, এই মহিলা বোকা শোকা না, সহজ সরল না।
সে তার জামাই রেখা বড় ঘরে দুইটা বুড়া বুড়া পোলাপান রেখা তারপরে কি আরেক বেটার বিছনা কেন গরম করতে গেল? এটা তো ইলিয়াস ভাইয়ের মাথা উচিত ছিল যে মহিলার তো সমস্যা আছে। এখন সেই মহিলার জন্য হামদর্দি যেটাকে বলে আর কি, ইলিয়াস ভাই দেখাতে যে ভাই এটা কি ইলিয়াস ভাইয়ের কাজ? আমার কাছে মনে হয় যে ইলিয়াস ভাইয়ের কোনো ব্যক্তিগত শত্রুতা আছে রনি ভাইয়ের প্রতি, হয়তো এই কারণে সে করে থাকতে পারে। যদি ব্যক্তিগত শত্রুতার কারণে যদি করে থাকেন বা আরও অনেক উপায় ছিল, কিন্তু মানুষকে এরকম বেজ্জতি করাটা আমার দৃষ্টিতে অন্তত আমি মনে করি এগুলো এভাবে ঠিক হয়নি। ভুল দুজনের আছে, ভুল দুজনে আছে। তো আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ আমাদেরকে মানে সঠিক এবং সুন্দর জ্ঞান দান করুক, আমরা সৎ এবং হেদায়েতের পথে চলি। বলি বুঝছেন, আমরা সৎ এবং হেদায়েতের পথে চলি। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।